হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে সকাল থেকে সন্ধ্যার পর পর্যন্ত একটা ভিডিও শেয়ার করছি সারাদিনের, কারণ অনেক আপুরা হচ্ছে ফুল ডে ব্লগগুলো একটু বেশি পছন্দ করে, যার কারণে আজকে আমি আপনাদের সাথে ফুল ডে একটা ব্লগ শেয়ার করছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখন হচ্ছে সকালবেলা, আমি হচ্ছে সকালের জন্য রুটি তৈরি করব। তো আমি হচ্ছে এখানে আটাগুলো একটু চেলে নিচ্ছি, তারপরে হচ্ছে রুটি তৈরি করব। এই কয়েকদিন তো মিহির বাবা পরোটা বাহিরে থেকে কিনে এনেছিল, তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, ভাবলাম আমি নিজেই তৈরি করে নিই। যখন একটু তাড়াতাড়ি ওঠা হয় তখন কিন্তু নাস্তা তৈরি করতে ভালোই লাগে, আর যখন একটু লেট হয়ে যায় তখন কিন্তু নাস্তা তৈরি করতে ভালো লাগে না। এদিকে হচ্ছে আমার জন্য আর হচ্ছে মেয়ের বাবার জন্য আমি একটা লেবু পানি তৈরি করে নিচ্ছি। আজকে একটু ডিফারেন্টভাবে তৈরি করছি। অন্যান্য সময় হচ্ছে আমি গরম পানির মধ্যে লেবুর রস, তারপরে হচ্ছে আদার রস দিয়ে তৈরি করি। আর আজকে হচ্ছে আমি লেবুটাকে টুকরো করে গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নেব। এরপরে হচ্ছে আমার বাসায় আদা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে আদা টুকরো করে দিতে পারিনি। যদি আদা থাকতো তাহলে আমি এখানে আদা টুকরো করে দিতাম। আর এটা খেলে কিন্তু অনেক ভালো। রুটিগুলো তৈরি করার পরে এখন হচ্ছে আমি একটু ছেঁকে নিচ্ছি। ইলেকট্রিক চুলার মধ্যে রুটিগুলো ছেঁকে নিতে একটু টাইম লাগছে, চুলার মধ্যে হলে কিন্তু অত বেশি টাইম লাগতো না, একটু সময় লাগছে একটু ছেঁকে নিতে। নাস্তা করার জন্য প্রথমে আমি আর মিহি বসে গেলাম। মিহির বাবা কিন্তু এখনও উঠে নেই। আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, যার কারণে আমার কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। তো কালকে হচ্ছে আমি কলিজা ভুনা করেছিলাম রাতে, তো ওখান থেকে আমি অল্প করে নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমার জন্য মিহির জন্য দুইটা ডিম নিলাম। আর মিহি হচ্ছে মানে রুটি দিয়ে হচ্ছে ঝোল দিয়ে তারপরে ডিম দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। সকালে নাস্তাটা করার পরপরই কিন্তু দুপুরে রান্নাটাও সেরে নিব, যাতে করে আমি অন্যান্য কাজগুলো করতে পারি টুকটাক।
এখন হচ্ছে আমি রুমের পর্দাটা একটু খুলে দিচ্ছি, যাতে করে বাইরে থেকে একটু আলো আসে। বাইরে কিন্তু প্রচুর আলো, আর বাইরে থেকে যদি আলো আসে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। মিহির বাবা উঠেছে, এখন হচ্ছে আমি ওকে নাস্তাটা দিয়ে দিব। আর আমি চাটাও খেয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে আমি ওর চাটা গরম করতে দিব আর ওকে আমি নাস্তাটা দিয়ে দেব। এখানে হচ্ছে আমি ওর জন্য রেডি করে রেখেছি নাস্তা দেওয়ার জন্য। রান্নাটা শুরু করার আগে এখন হচ্ছে যে প্লেট বাটিগুলো হয়েছে নাস্তা করার পরে সেগুলো সবগুলোই হচ্ছে এখন আমি ক্লিন করে নেব, তারপরে হচ্ছে আমি রান্নাটা শুরু করব। আর গতকালকে হচ্ছে আমি আপনাদের সবাইকে জিজ্ঞেস করেছিলাম আমার বাসার ট্যুরটা এখন যা আছে যেরকম সেরকম দিব কিনা, নাকি বাংলাদেশ থেকে আসার পরে একটু সাজুগুজু করার পরে দিব কিনা। তখন কিন্তু আমাকে প্রায় 10 ভাগের 9 ভাগ আপু এবং ভাইয়ারাই বলেছে যে এখন যা আছে তাই দেখানোর জন্য। মানে কমেন্টগুলো সবগুলোই আমি পড়েছি, শুধুমাত্র আমি রিপ্লাই দিতে পারিনি, কারণ মানে আমার রাতের দিকে একটু বেশি মাথা ব্যথা করছিল, যার কারণে আমি আর মোবাইলটা ধরিনি, কারণ মোবাইলটা অতিরিক্ত ব্যবহার করার কারণে একটু মাথা ব্যথার সমস্যা হচ্ছে, তো যার কারণে আমি আর রিপ্লাই দিতে পারিনি। তো এর জন্য আমি খুবই দুঃখিত। আমি অবশ্যই রিপ্লাই দিব আপনাদের সবার কমেন্ট। আর কালকে ভিডিও আপলোড করতেও কিন্তু একটু লেট হয়ে গেল আমার। তো আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে কিন্তু আমার যে এখন টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সব কিছুই কমপ্লিট করার পরে আমি পুরো বাসার একটা ট্যুর দিব ইনশাআল্লাহ। দুপুরে রান্না করার জন্য এখানে হচ্ছে আমি মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো দিয়ে হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব। আর বাসার মধ্যে প্রায় অনেক বাজার সদাই কিন্তু শেষ হয়ে গেল, তো এগুলো করতে হবে। মার্কেটে আসলে যাওয়া হচ্ছে না, মিহির বাবা একটু ফ্রি হলে মার্কেটে যাওয়া হবে। আর প্রায় মাছও শেষ, ফ্রিজ কিন্তু একদমই খালি, তো বাজারও করতে হবে। তো এখন যাই আছে টুকিটাকি সেগুলোই আমি রান্না করে শেষ করে নিচ্ছি, যাতে করে নতুন করে বাজার করলে সেগুলো যাতে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। এই পেঁয়াজগুলো হচ্ছে আমি রাতেই কেটে রেখেছিলাম, তো আমার প্রয়োজন হয়নি, কি যেন রান্না করতে চেয়েছিলাম আমি, কিন্তু পরে আবার রান্না করিনি, যার কারণে আমি পেঁয়াজগুলো রেখে দিয়েছিলাম বক্স ভরে ফ্রিজের মধ্যে। তো এখন আর পেঁয়াজ কাটতে হলো না আমার।
এখন হচ্ছে সন্ধ্যার পর, তো মিহিকে হচ্ছে আমি পড়তে বসিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি ওর মাথাটা একটু আশ্রয় দিব। আর ওর জন্য কিন্তু এখনও টিচার ঠিক করা হয়নি, তো দেখছে কয়েকদিনের মধ্যে হয়তো বা চলে আসবে। আরবি হুজুর তারপরে টিচার দুইটাই রাখতে হবে। এখন কিন্তু আমাকে একটু বেশি সময় দিতে হচ্ছে, যার কারণে কিন্তু আমি ঘরের প্রয়োজনীয় কাজগুলো করার পরে বাড়তি যে কাজগুলো আছে সেগুলো করে শেষ করতে পারছি না। কারণ মিহির যেহেতু এখন টিচার নেই, সেই সময়টা কিন্তু আমাকেই দিতে হচ্ছে, না হলে তো ও যা পড়েছে সব কিছুই ভুলে যাবে। আলহামদুলিল্লাহ আগে যেখানে পড়তো ওখানে কিন্তু অনেক ভালো পড়াতো, আর ওখানে কিন্তু ওর অনেক ভালো ভালো ফ্রেন্ডও ছিল। ও সারাক্ষণ কিন্তু বেবির কথা বলে, তারপরে ওর ফ্রেন্ডদের কথা বলে, আর ওদেরকে নাকি ও স্বপ্নেও দেখে। প্রতিদিন ঘুম থেকে উঠেই আমাকে বলে যে আম্মু আমি একে স্বপ্ন দেখেছি, ওকে স্বপ্ন দেখেছি, এটা বলে। তো আলহামদুলিল্লাহ নতুন বাসায় কিন্তু সময় এখন ভালোই কাটছে। আজকে মোটামুটি ভালো লেগেছে, কাজের ব্যস্ততার মধ্যেই ছিলাম, দিনটা ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে প্রত্যেকটা দিন আমরা ভালোভাবে কাটাতে পারি। আর বিশেষ করে আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওকে যাতে ভালোভাবে মানুষের মতো মানুষ করতে পারি। এখন হচ্ছে আমি সন্ধ্যার নাস্তাটা তৈরি করে নেব। কালকে রাতে হচ্ছে আমি মসুরের ডাল বেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে হচ্ছে আমি এখন পেঁয়াজও তৈরি করব। আমার কাছে কিন্তু বিকেলবেলা একটু ঝাল জাতীয় নাস্তা করতে বেশি ভালো লাগে, মিষ্টি জাতীয় নাস্তা করতেও ভালো লাগে, কিন্তু ঝাল জাতীয় নাস্তা করতে বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে কারি মশলা, মানে মিক্স মশলা যেটা বলে, মিক্স মশলাও বলে এটাকে, কারি মশলাও বলে। আমি প্রায় সময় কোনো সময় যদি আমি পাকোড়া তৈরি করি তার মধ্যে কিন্তু আমি এটা দিয়ে থাকি। প্রায় সময় অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করে মিক্স মশলাটা কি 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 দিতে হয়। আসলে আমি রেডিমেডে কিনে নিয়ে আসি, যে কোনো মুদির দোকান কিংবা সুপার শপে কিন্তু মিক্স মশলা কিংবা কারি মশলা বললেই কিন্তু পাওয়া যায়। এটা দিলে কিন্তু পাকোড়ার মধ্যে আর তেমন কিছুই দিতে হয় না, বাড়তি কোনো মশলা দিতে হয় না। আর আমি পেঁয়াজের মধ্যে কিন্তু আদা রসুন ব্যবহার করি না, আমার কাছে কেমন যেন ভালো লাগে না সেজন্য। তো এখন হচ্ছে আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মিহি হয়তো বা পেঁয়াজও খেতে পারবে না, ওকে অন্য কিছু একটা তৈরি করে দিতে হবে। এই একটা সমস্যা, বাসায় যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু বাচ্চারা সব ধরনের খাবার কিন্তু খেতে পারে না, ঝাল জাতীয় বিশেষ করে।
তো আমি এখানে লবণটাও চেক করে নিলাম, লবণটাও হয়েছে। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো তৈরি করে নিচ্ছি। আর ইদানিং হচ্ছে আমার ভিডিও আপলোড করতে অনেক বেশি লেট হয়ে যায়। এটার কারণ হচ্ছে আসলে আমি ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না। তো যখনই একটু সময় পাই কিংবা কাজটা বন্ধ করে কিন্তু আমি ভিডিওটা এডিট করছি, যার কারণে ভিডিও এডিট, ভয়েস, তারপরে হচ্ছে আপলোড করা, সবগুলো মিলিয়ে কিন্তু প্রচুর লেট হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করতে। তো আপনারা আমাকে প্রায় সময় মানে মেসেজ দিয়েও জিজ্ঞেস করেন, আপু আজকে ভিডিও দিবে না, বা আপু কখন ভিডিও দিবে, তোমার ভিডিওর জন্য অপেক্ষা করছি। যখন এই মেসেজ কিংবা কমেন্টগুলো আমি পাই তখন বিশ্বাস করবেন না আমার কাছে কেমন লাগে, মানে কতটা ভালো লাগে। চিন্তা করি একটা মানুষের প্রতি আরেকটা মানুষের কতটা ভালোবাসা থাকলে কিংবা টান থাকলে মেসেজ করে বলে যে আপু কখন ভিডিও দিবে, কিংবা কমেন্ট করে বলে যে আপু কখন ভিডিও দিবে, তখন আমি আসলে ভেবে কুল পাই না। আসলে আপনাদের সবার কাছে আমি সব সময় ঋণী হয়ে থাকবো আপনাদের এই ভালোবাসার কারণে। আর আমাকে অনেক আপুরা হচ্ছে পেজে মেসেজ দেয়, তারপরে আমার এমনিতে মেসেঞ্জারে মেসেজ দেয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, মিহির কথা বিশেষ করে বেশি জিজ্ঞেস করে। আর আমি কিন্তু যখনই একটু ফ্রি হই তখনই কিন্তু সবার মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যখন ব্যস্ত থাকি তখন কিন্তু আর দিতে পারি না, এটা হয়তো বা অনেক আপুরা বুঝতে পারবে। আর ফ্রি থাকলে কিন্তু সবার কমেন্ট, তারপরে সবার মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। এদিকে হচ্ছে আমার পেঁয়াজগুলো তৈরি করা শেষ। আর শুধু পেঁয়াজগুলো আমার জন্যই তৈরি করেছি, মিহির বাবা কিন্তু নাস্তা করতে আসবে না আজকে, তো মিহিও সম্ভবত খেতে পারবে না। দেখি যদি খেতে পারে ওকে দিব, আর খেতে না পারলে ওকে হয়তো বা কিছু একটা তৈরি করে দিতে হবে। আর চনাবুট হলে কিন্তু একদম রমজান হয়ে যেত। আমার কাছে কিন্তু চনাবুট খেতে অনেক ভালো লাগে, কিন্তু মিহির বাবা মোটেও চনাবুট পছন্দ করে না, যার কারণে তৈরিও করা হয় না তেমন একটা। কয়েকদিন ধরে চটপটি খেতে ইচ্ছে করছে, দেখি সামনে চটপটি বানাতে পারি। আর আমার কাছে কিন্তু বাংলাদেশের চটপটি, ফুচকা এগুলো কিন্তু অসম্ভব ভালো লাগে, আমি মাঝে মধ্যে অনেক বেশি মিস করি। বাংলাদেশে থাকলে কিন্তু প্রায় সময় এগুলো খাওয়া হতো। তো আমার জন্য হচ্ছে আমি চাটাও বসিয়ে দিলাম।
মিহিকে বলছে মিল্কশেক তৈরি করে দিতে, ম্যাঙ্গো মিল্কশেক। তো এখন হচ্ছে আমি ওকে ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করে দিব। তো এখানে হচ্ছে আমি প্রথমে আম কেটে নিয়েছি। আর আমার ব্লেন্ডারের মধ্যে কিন্তু বড়টার মধ্যে যেটাতে জুস তৈরি করে ওখানে যদি কোনো ফ্রুট দিই তাহলে ফ্রুটটা তেমন একটা মিক্স হতে চায় না, যার কারণে আমি প্রথমে ছোটোটার মধ্যে পিউরি করে নিব, এরপরে আবার দুধের সাথে মিক্স করব। আর আমাকে হচ্ছে অনেক আপুরা বলে যে আমার ভিডিওগুলো বড় করার জন্য, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে যে আমার ভিডিওগুলো বড় করতে বলে, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তা আমি চেষ্টা করব আমার ভিডিওগুলো একটু বড় করার জন্য, কিন্তু আমি মাঝে মধ্যে চিন্তা করি বড় ভিডিও হলে অনেকের হয়তোবা দেখতে সমস্যা হবে কিংবা একটু বিরক্তি লাগবে বড় ভিডিও হলে, সেটাও একটু চিন্তা করি, যার কারণে কিন্তু অনেক সময় ভিডিও করি সেটা অ্যাড করি না, কেটে দিই, ভিডিও বড় হয়ে যাচ্ছে সেজন্য। আর অনেক আপুরা তো এটাই বলে ডেলি দুইটা যাতে ভিডিও আপলোড করি, আসলে সেটা তো অসম্ভব ব্যাপার, একটা ভিডিও দিতেই কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর আমার কুকিং চ্যানেলেও কিন্তু আমি এক মাসের চেয়েও বেশি হবে ভিডিও দিচ্ছি না, সময় পাচ্ছি না এডিট করার। তো এখানে হচ্ছে আমি মগের মধ্যে ম্যাঙ্গো আর হচ্ছে দুধের পিউরিটা নিয়ে নিলাম একসাথে, যেটা আমি পিউরি করেছি। তো এখানে হচ্ছে আমি আরও দুধ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে মিক্স করে নিচ্ছি। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার এই ভক ভক শুনেছেন আপনারা সবাই কষ্ট করে। আর আমাকে সাপোর্ট করার জন্য যারা আমার প্রতিদিন ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন ভিডিওর মধ্যে, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। তো আর বেশি বক বক করছি না, আজকের ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করে দিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।